দ্বিতীয় হচ্ছে গোটা উত্তরাঞ্চল নিয়ে আসলে গোটা কোনো একটা এলাকাকে নিয়ে পরিকল্পনা করার এবং বাস্তবায়ন করার সময়টা আমাদের নাই। যে প্রশ্নটা করলেন ওটা পাঁচ বছরের একটা সরকারকে করলে ঠিক ছিল। তারপরেও দেখেন এইখানে একটা হাসপাতাল করার কথা বলা হচ্ছে। এইখানে গতবার যখন আমি এসেছিলাম আমাকে বলা হয়েছে পঁয়তাল্লিশ কিলোমিটারের ভাঙন, বেশি ভাঙন, সে পঁয়তাল্লিশ কিলোমিটার জানি ভাঙনটা প্রতিহত করতে পারি সেজন্য অর্থ মন্ত্রণালয়ের থেকে দুই মাসের মধ্যে টাকা ছাড় করিয়ে কাজ শুরু করেছি। উনিশ দশমিক পাঁচ কিলোমিটার কাজ হয়ে গেছে, বাকি কাজটুকুন আমরা এই সামনের মৌসুমে করে ফেলবো। তো আমি আজকে যে কটা জায়গায় গেছি সব মানুষকেই আমি খুশি দেখেছি যে তাদের জমিটা এবার ভাঙেনি। এখন বড় একটা দাবি হচ্ছে যে একটা পার্মানেন্ট বাঁধ করে দেন। পার্মানেন্ট বাঁধ করতে যে পরিমাণ সময় লাগে, রিসোর্স লাগে, আমাদের হাতে তো সেটা নেই। আর পার্মানেন্ট বাঁধ আপনাদেরও দাবি, পার্মানেন্ট বাঁধ ফেনীরও দাবি, পার্মানেন্ট বাঁধ শরীয়তপুরেরও দাবি। আমরা একটা দরিদ্র দেশে বসবাস করি। তবে আপনাকে একটা কথা বলি, অনুমোদিত একটা বাজেট আমরা হাতে পেয়েছিলাম, আমরা সেটার ভিত্তিতেই কাজ করেছি। অনুমোদনের বাইরে গিয়ে দুই মাসের মধ্যে পঁয়তাল্লিশ কিলোমিটারের ভাঙন রোধে কাজের অনুমোদন নিয়ে আসা, কাজ শুরু করা এবং কাজ শেষ করা, এত বড় স্কেলের কাজ আমার মনে হয় না রংপুরের আগে কখনো কোথাও হয়েছে বলে। এখন এই রংপুরকে ধরে একটা মহাপরিকল্পনা পরিকল্পনার কথা যদি বলেন, এইটা আসলে আমাদের সে অর্থে সময় নেই, আমাদের ইচ্ছা থাকলেও সে অর্থে সময় নেই। হ্যাঁ।